লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, আমরা ভাই ভাই এক আছি।
ক্লিয়ার কথা, আমরা ভাই ভাই এক আছি।
আমাদের সমস্যা নিজামুদ্দিন দিল্লিতে, ইন্ডিয়ায়, আমি রিয়াজুল জান্নাহ উত্তরা 4 নম্বর সেক্টরে বসে কেন রক্তারক্তি করব?
আমাদের সমস্যা নিজামুদ্দিন দিল্লিতে, ইন্ডিয়ায়, রিয়াজুল জান্নাহ উত্তরা 4 নম্বর সেক্টরে বসে কেন রক্তারক্তি করব?
তো রসুল যে আদর্শ আমাদেরকে দেখিয়েছে, কোরআন যে আদর্শের কথা আমাদেরকে বলেছে, আমরা সে আদর্শের উপরে অটুট আছি বিদায় এখন পর্যন্ত পুরা জেলা মার্কাজগুলোতে এতাআতি ভাইরা সুন্দরভাবে নিরাপদে আছে।
রসুল যে আদর্শ আমাদেরকে দেখিয়েছে, কোরআন যে আদর্শের কথা আমাদেরকে বলেছে, আমরা সে আদর্শের আছে বিদায় এখন পর্যন্ত পুরা জেলা মার্কাজগুলোতে এতাআতি ভাইরা সুন্দর।
আমাদের ভাই ভাইয়ে অঞ্চলে অঞ্চলে মসজিদে মসজিদে ঝগড়া ঢুকায় দেওয়ার জন্য ইহুদি নাসারাদের বড় একটা নীল নকশা আমাদের ভিতরে এখন বাস্তবায়ন হতে চলেছে।
আমাদের ভাই ভাইয়ে অঞ্চলে অঞ্চলে মসজিদে মসজিদে ঝগড়া ঢুকাই দেওয়ার জন্য ইহুদি নাসারাদের বড় একটা নকশা আমাদের ভিতরে এখন বাস্তবায়ন হতে চলেছে।
অতএব সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে।
অতএব সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে।
আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে যেন আমাদের ভাইয়ে ভাইয়ে রক্তারক্তি করার সুযোগ কেউ না পায়।
আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে যেন আমাদের ভাইয়ে ভাইয়ে রক্তারক্তি করার সুযোগ কেউ না পায়।
স্পষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, আমরা ভাই ভাই এক আছি।
ক্লিয়ার কথা, আমরা ভাই ভাই এক আছি।
আমাদের সমস্যা নিজামুদ্দিন দিল্লিতে, ইন্ডিয়ায়, আমি রিয়াজুল জান্নাহ উত্তরা 4 নম্বর সেক্টরে বসে কেন রক্তারক্তি করব?
আমাদের সমস্যা নিজামুদ্দিন দিল্লিতে, ইন্ডিয়ায়, রিয়াজুল জান্নাহ উত্তরা 4 নম্বর সেক্টরে বসে কেন রক্তারক্তি করব?
সেখানে ওলামায়ে কেরাম জাতির রাহবার যারা যারা রসুলের ওয়ারিস, তারা বলেছেন আপনি সতর্ক হয়ে যান, আপনি যে সমস্ত কথা বলছেন এগুলো আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিরুদ্ধে যায়।
সেখানে ওলামায়ে কেরাম জাতি রাহবার যারা রসুলের ওয়ারিস, তারা বলেছেন আপনি সতর্ক হয়ে যান, আপনি যে সমস্ত কথা বলছেন এগুলো বিরুদ্ধে যায়, আপনি নবীদের ব্যাপারে করেছেন এগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাত কোন মুসলমানের পক্ষে যায় না।
আপনার নবীদের ব্যাপারে যেই মন্তব্য করেছেন এগুলো আহলে সুন্নাহ ওয়াল জামায়ার কোন মুসলমানের পক্ষে যায় না। আপনি যে সমস্ত ভুলগুলো করেছেন, আপনি আমাদের ভাই।
আপনি যে সমস্ত ভুলগুলো করেছেন, আপনি আমাদের ভাই।
আমরা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির যে তাবলীগ মিশন ছিল, সেই মিশনে ইলমি যত সাপোর্ট দেওয়া দরকার দারুল উলুম দেওবন্দ দিয়েছেন।
আমরা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির যে তাবলীগ মিশন ছিল, সেই মিশনে ইলমি যত সাপোর্ট দেওয়া দরকার দারুল উলুম দেওবন্দ দিয়েছেন।
ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও দারুল উলুম দেওবন্দের সাথী, দারুল উলুম দেওবন্দের সন্তান।
ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনিও দারুল উলুম দেওবন্দের ছাত্র, দারুল উলুম দেওবন্দের সন্তান।
এভাবে চলতে চলতে এনামুল হাসান সাহেব থেকে শুরু করে ইউসুফ কান্দলভী থেকে শুরু করে সবাই আলেম ছিলেন এবং পুরা বিশ্বে মোশাওয়ারা সাপেক্ষে আমিরে ফয়সাল নির্ধারণ করা হতো।
এভাবে চলতে চলতে এনামুল হাসান সাহেব থেকে শুরু করে সবাই আলেম ছিলেন এবং পুরা বিশ্বে মশওয়ারা সাপেক্ষে আমিরে ফয়সাল নির্ধারণ করা হতো।
10 জনের ভিতরে 3 জন আমিরে ফয়সাল, সেখান থেকে বাকিরা ইন্তেকাল করতে করতে আপনি নিজেরা আমির দাবি করে বসছেন, অটো আমির।
10 জনের ভিতরে 3 জন আমিরে ফয়সাল, সেখান থেকে বাকিরা ইন্তেকাল করতে করতে আপনি নিজেরা আমির দাবি করে বসছেন, অটো আমির।
আপনি তখন ওলামায়ে কেরাম বলছে, এভাবে যদি একজনের নেতৃত্বে চলে একজনকে কিনে ফেলা সহজ, কিন্তু 10 জন আলেমকে বাতিলরা কিনতে পারে না।
আপনি তখন ওলামায়ে কেরাম বলছে, এভাবে যদি একজনের নেতৃত্বে চলে একজনকে কিনে ফেলা সহজ, 10 জন আলেমকে বাতিলরা কিনতে পারে না।
ফিতনার গোড়াটা বুঝতে হবে কোথায়।
গোড়াটা বুঝতে হবে কোথায়?
এখন অনেকে বলে হেফাজতে ইসলাম ওলামায়ে কেরাম কওমি হুজুররা তাবলীগের পিছনে লাগে কেন?
এখন অনেকে বলে হেফাজতে ইসলাম ওলামায়ে কেরাম হুজুররা তাবলীগের পিছনে লাগে কেন?
আমি নিজেও চিল্লার সাথী, আলহামদুলিল্লাহ।
আমি নিজেও চিল্লার সাথী, আলহামদুলিল্লাহ।
আমি নিজেও 2004 সন থেকে চিল্লার সাথী আমি।
আমি নিজেও 2004 সন থেকে চিল্লার সাথী আমি।
তার মানে ওলামায়ে কেরামরা কথা বলবে না, ইঞ্জিনিয়ার আর প্রফেসররা কথা বলবে।
ওলামায়ে কেরামরা কথা বলবে কথা বলবে।
এখন সমস্যা শুরু হয়েছে, ইসলামের সমস্যা শুরু হয়েছে, ঈমানের।
এখন সমস্যা শুরু হয়েছে, ইসলামের সমস্যা শুরু হয়েছে, ঈমানের।
এখানে তো ওলামায়ে কেরাম রসুলের ওয়ারিস, এ জাতির রাহবার, তো রাহবাররাই তো কথা বলবে, এটাই তো সর্বাধিক সঠিক।
ওলামায়ে কেরাম রাসূলের ওয়ারিস, এই জাতির রাহবার, রাহবাররাই তো কথা বলবে।
আমরা হুজুররা কথা বলে কেন?
হুজুররা কথা বলে, আরে বাবারে, সারা জীবন মোল্লা চিল্লা না, এই যে তাবলীগের উপরে দাওয়াত তাবলীগের বিরুদ্ধে সারা জীবন কারা ষড়যন্ত্র করেছে আর দাওয়াত তাবলীগের পক্ষে নুসুস আলোচনা করেছে কে?
আরে বাবারে, সারা জীবন সিন্নি খাইলে কার মোল্লা চিল্লা না। এই যে তাবলীগের উপরে দাওয়াত তাবলীগের বিরুদ্ধে সারা জীবন কারা ষড়যন্ত্র করেছে, আর দাওয়াত তাবলীগের পক্ষে নুসুসি আলোচনা করেছে কে? এ দাওয়াতে তাবলীগের পক্ষে জায়গায় জায়গায় সভা সেমিনার করেছে কে?
এ দাওয়াত তাবলীগের পক্ষে জায়গায় জায়গায় সভা সেমিনার করেছে কে?
এ আলেমরা।
এ আলেম।
তোমাদেরকে তো বোম মারলেও একটা আয়াত জবান থেকে বের হতো না।
তোমাদেরকে বোম মারলেও একটা আয়াত জবান থেকে বের হতো না।
এতগুলো হাদিস, এতগুলো আয়াত জমা করে, আকওয়ালে সাহাবা জমা করে, আফআলে রসুল জমা করে জাতির সামনে দালিলিক নস সহকারে উপস্থাপন করনেওয়ালা ওলামায়ে কেরাম।
এতগুলো হাদিস, এতগুলো আয়াত জমা করে, সাহাবা জমা করে, আফআলে রাসূল জমা করে জাতির সামনে দালিলিক নস সহকারে উপস্থাপন ওলামায়ে কেরাম।
এখন ভাই ভাই রক্ত ঝরে, এখন ওরা বলে হুজুররা কেন কথা বলে?
এখন ভাই ভাই রক্ত ধরে, এখন ওরা বলে হুজুররা কেন কথা বলে?
এটা হুজুরদের দায়িত্ব, হুজুররাই তো কথা বলবে।
হুজুরদের দায়িত্ব, হুজুররাই তো কথা বলবে।
হুজুররা, ওরা বলে হুজুররা 40 দিন না লাগাইলে, এক সাল না লাগাইলে নাকি তাবলিগি হইতে পারে না।
হুজুররা ওরা বলে না লাগাইলে, এক সাল না লাগাইলে নাকি তাবলীগি হইতে পারে না।
হুজুররা 12 সাল লাগাইয়া তারপরে মাদ্রাসায় আসছে।
হুজুররা 12 সাল লাগাইয়া তারপরে মাদ্রাসায় আসছে।
তুমি এক সাল লাগায়া 40 দিন লাগায়া 120 দিন লাগায়া যদি তাবলিগি হও, আর 12 সাল লাগায়া যে নাকি দিনের পথে মেহনত করে যাচ্ছে, তোমার তাবলিগির চেয়ে 12 গুণ তাবলিগে ওলামায়ে কেরাম।
তুমি এক সাল লাগাইয়া 40 দিন লাগাইয়া 120 দিন লাগাইয়া যদি তাবলীগি হও, আর 12 সাল লাগাইয়া পথে মেহনত করে যাচ্ছে, তোমার 12 গুণ তাবলীগে ওলামায়ে কেরাম।
সহজ কথা, সহজ কথা।
সহজ কথা, সহজ কথা।
তাহলে যারা বলে যে হুজুররা কেন কথা বলবে, এই কথাটা স্পষ্ট মনে রাখবেন, এটা উনারা রাহবার, আমির।
তাহলে যারা বলে হুজুররা কেন কথা বলবে, এই কথাটা স্পষ্ট মনে রাখবেন, ওনারা রাহবার, আমি যখন মামুরদের ভিতরে সাথীদের ভিতরে কোনো সমস্যা সৃষ্টি হয়, সমাধান কারা করে?
যখন মামুরদের ভিতরে, সাথীদের ভিতরে কোনো সমস্যা সৃষ্টি হয়, সমাধান কারা করে? আমিররা করে।
আমিররা।
এখানে দ্বীনের মিশন আলেম ছাড়া চলতে পারে না।
এখানে দ্বীনের মিশন আলেম ছাড়া চলতে পারে না।
রাখালহীন ছাগলের পালের মতো কখন কোন মহিষে, কখন কোন সিংহ নিয়ে যায়, কোন ভাগে নিয়ে যায়, কখন কোন ইসরায়েলি গোয়েন্দা বাহিনী তোমাকে নিয়ে যাবে, ইসরায়েলি ওই আমেরিকার গোয়েন্দা বাহিনী তোমাকে নিয়ে যাবে, ভারতের তোমাকে গ্রাস করে ফেলবে, তুমি খবরও পাবে না।
রাখালহীন ছাগলের পালের মতো কখন কোন মহিষে, কখন কোন সিংহ নিয়ে যায়, কোন ভাগে নিয়ে যায়, কখন কোন বাহিনী তোমাকে নিয়ে যাবে, ইসরায়েলি ওই গোয়েন্দা বাহিনী তোমাকে নিয়ে যাবে, ভারতের তোমাকে গ্রাস করে ফেলবে, তুমি খবরও পাবে না।
এটা থেকে সতর্ককারী কারা?
তারা আলেমরা স্পষ্ট করে বলেন, আপনারা ভাবছেন চাকরির ডর নাই।
আলেমরা। স্পষ্ট করে বলেন, আলেমরা। আপনারা ভাবছেন হুজুরের চাকরির ডর নাই। আমরা প্রয়োজনে হাজার বার মিম্বর পরিবর্তন করি, আমরা আমাদের আকীদা বিক্রি করি না, আমাদের স্পিরিট বিক্রি করি না, আমাদের ইমানি জজবা আমরা হারতে দেই না।
হাজার বার পরিবর্তন করি, আকীদা বিক্রি করি না, স্পিরিট বিক্রি করি না, জজবা আমরা হারতে দেই না।
কিয়ামত পর্যন্ত এভাবে ওলামায়ে কেরামের বিশাল একটি জামাত আল্লাহ পাক রাখবেন জমিনের উপরে, এটা আল্লাহর ওয়াদা।
কিয়ামত পর্যন্ত এভাবে ওলামায়ে কেরামের বিশাল একটি জামাত রাখবেন জমিনের আল্লাহর ওয়াদা।
আমরা চাকরি করি না, আমরা খেদমত করি, আগেই বলে রাখি।
আমরা চাকরি করি না, আমরা আগেই বলে রাখি।
অতএব আজকে এখনকার যে সময় যে বিষয়টা হচ্ছে, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলছি, আল্লাহকে হাজির নাজের মেনে আমাদের ভিতরে যে সমস্যাটা চলছে আমাদের আঞ্চলিক সমস্যা নয়।
অতএব আজকে এখনকার সময় যে বিষয়টা হচ্ছে, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলছি, আল্লাহকে হাজির নাজের মেনে আমাদের ভিতরে যে সমস্যাটা চলছে আমাদের আঞ্চলিক সমস্যা নয়।
অতএব আমার এখানে কারা এতাতি করে আমি তাকে ধরে তাকে রাস্তায় অপমান করব, তাহলে আপনিও জালেম হবেন।
অতএব আমার এখানে কারা এটা তাকে রাস্তায় অপমান করবো, আপনিও জালেম হবেন।
আমার এখানের সমস্যা নয়, সে তো আমার ভাই।
আমার এখানে সমস্যা নয়, সেটা আমার ভাই।
2 বছর 5 বছর আগেও তো আমরা একসাথে গাছতে পড়েছি, আমরা একসাথে ঈমান ইয়াকিনের কথা শুনেছি, আমরা একসাথে চিল্লা দিয়েছি, তারা আমাদের ভাই।
2 বছর আগেও তো আমরা একসাথে গাছতে করেছি, আমরা একসাথে ঈমান ইয়াকিনের কথা শুনেছি, আমরা একসাথে চিল্লা দিয়েছি, তারা আমাদের ভাই।
তবে তাদেরকে আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা দুহাত প্রসারিত করে কলিজাটা টান করে আপনাদের দিকে তাকায় আছি, ফিরে আসুন।
তাদেরকে আমি স্পষ্ট করে বলতে চাই, হাত প্রসারিত করে কলিজাটা টান করে আপনাদের দিকে তাকায় আছি, ফিরে আসুন।
ডাক্তারের ট্রিটমেন্ট গ্রহণ করুন।
ডাক্তারের ট্রিটমেন্ট গ্রহণ করুন।
ওই পাতি ডাক্তার আর হাতুড়ে ডাক্তারদের কথা অনুযায়ী নিজের দিন ইমান হারাবেন না, দিন এবং দুনিয়া উভয়টা নষ্ট করবেন না।
ডাক্তার আর হাতুড়ে ডাক্তারদের কথা অনুযায়ী নিজের দিন ইমান হারাবেন না, এবং দুনিয়া উভয়টা নষ্ট করবেন না।
আলহামদুলিল্লাহ পুরা বাংলাদেশে জোয়ার শুরু হয়েছে হক্কানি ওলামায়ে কারামের আন্ডারে, হক্কানি ওলামায়ে কারামের সোহবতে বহু জায়গায় এখন এতাতি আমার যে ভাইয়েরা আছেন, ওনারা নিজেদেরকে এতাতি বলে এই জন্য বললাম, কথাটা গালি হিসেবে নয়।
পুরো বাংলাদেশে জোয়ার শুরু হয়েছে হক্কানি ওলামায়ে কেরামের আন্ডারে, হক্কানি ওলামায়ে কেরামের বহু জায়গায় এখন যে ভাইয়েরা আছেন এতাতি বলে গালি হিসেবে নয়, ওনারা গিয়া তওবা করছেন চোখের পানি ছেড়ে দিয়ে, আমরা যেটা ভাবছিলাম আসলে বিষয়টা তেমন নয়, আমরা যেটা নিজের চোখের সামনে দেখেছি আমরাও নিজেদেরকে বানাতে পারছি না, চোখের পানি ছেড়ে ছেড়ে তারা আলেমদের কাছে গিয়ে তওবা করছে।
ওনারা গিয়া তওবা করছেন চোখের পানি ছেড়ে দিয়ে, হুজুর আমরা যেটা ভাবছিলাম আসলে বিষয়টা তেমন নয়, আমরা যেটা নিজের চোখের সামনে দেখেছি এটা আমরাও নিজেরা নিজেদেরকে বানাতে পারছি না। চোখের পানি ছেড়ে ছেড়ে তারা আলেমদের কাছে গিয়ে তওবা করছে। বর্তমান সময়ে আপনি বলেন, এই সমস্যাটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে সমাধান হওয়ার কথা ছিল।
বর্তমান সময়ে আপনি বলেন, এই সমস্যাটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে সমাধান হওয়ার কথা ছিল।
দারুল উলুম দেওবন্দ আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের বুকের এমন একটা নেয়ামত দিছে, এটা শুধু একটা প্রতিষ্ঠান নয়, একটা চেতনা।
দারুল উলুম দেওবন্দ আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপরে এমন একটা নিয়ামত দিছে, এটা শুধু একটা প্রতিষ্ঠান নয়, একটা চেতনা।
তৎকালীন পরাশক্তি ব্রিটেনওয়ালারা, ব্রিটিশওয়ালারা ভাবছিল এটার উপরে শত শত বছর ওরা রাজ করবে, শত শত বছর রাজ করবে।
তৎকালীন পরাশক্তি ব্রিটেনওয়ালারা, ব্রিটিশওয়ালারা ভাবছিল এটার উপরে শত শত বছর ওরা রাজ করবে, শত শত বছর রাজ করবে।
মুষ্টিময় আলেমরা তারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
মুষ্টিময় আলেমরা তারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
তখন পুরা পৃথিবী হাসছে, দাঁড়ে এদের কাছে অস্ত্র শস্ত্র কিছু নাই, এরা পরাশক্তির বিরুদ্ধে লড়াই কি করবে।
তখন পুরো পৃথিবী হাসছে, আরে এদের কাছে অস্ত্র শস্ত্র কিছু নাই, এরা পরাশক্তির বিরুদ্ধে লড়াই কি করবে?
শত শত আলেমকে শহীদ করেছে, তারপরেও তারা ঈমান বিক্রি করে নাই, চেতনা থেকে তারা বিচ্যুত হয় নাই।
শত শত আলেমকে শহীদ করেছে, তারপরেও তারা ঈমান বিক্রি করে নাই, চেতনা থেকে তারা বিচ্যুত হয় নাই।
এটা আমাদের ইতিহাস।
এটা আমাদের ইতিহাস।
যারা হুমকি দমকি দিয়ে রক চোখ লাল করে চোখ রাঙিয়ে আমাদের থেকে সত্য কথা বন্ধ করতে চান, তাদেরকে স্পষ্ট করে দিতে চাই,
যারা হুমকি ধমকি দিয়ে চোখ লাল করে চোখ রাঙিয়ে আমাদের থেকে সত্য কথা করতে চান, তাদেরকে স্পষ্ট দিতে চাই,
গরম উত্তপ্ত তেলের ভিতরে আরেকজনকে পোড়ানো হচ্ছে, পিছনের জনকে বলছে তার যেই দশা হবে তোমারও সেই দশা হবে, অতএব তুমি বলো তুমি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত নয়।
গরম উত্তপ্ত তেলের ভিতরে আরেকজনকে পোড়ানো হচ্ছে, পিছনের জনকে বলছে তার যেই দশা হবে তোমারও সেই দশা হবে, অতএব তুমি বলো তুমি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত নয়।
তখন পিছনের জন বলে আল্লাহর কসম করে বলছি, আমি তো দেখতেছি তার মৃত্যুটা পৃথিবীর শ্রেষ্ঠ মৃত্যু হচ্ছে, তামাম দুনিয়ার সব মুসলমানরা এই মৃত্যু কামনা করে।
তখন পিছনের জন বলে আল্লাহর কসম করে বলছি, আমি তো দেখতেছি তার শ্রেষ্ঠ মৃত্যু হচ্ছে, তামাম দুনিয়ার সব মুসলমানরা এই মৃত্যু কামনা করে।
জজবা কই থেকে আসে বুঝেন না?
জজবা থেকে আসে বুঝেন না?
সত্য সত্যই থাকবে, সত্যকে কখনো মিথ্যা বলা যাবে না।
সত্য সত্যই থাকবে, সত্যকে মিথ্যা বলা যাবে না।
অতএব
অতএব যারা টঙ্গীতে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা সবাই ওদের বিচার চাই কি চাই না?
যারা টঙ্গীতে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা সবাই ওদের বিচার চাই কি চাই না? কারা কারা চান হাত তোলেন।
কারা কারা চান হাত তোলেন।
মনে রাখবেন, কিয়ামতের দিন যারা চোখের ইশারায় মনের সম্মতিতে হত্যাকাণ্ডের সাথে ছিল, কিয়ামতের দিন তারাও হত্যাকারী হিসাবে উঠবে, আল্লাহ পাক রাসূল বলেছেন।
মনে রাখবেন, কিয়ামতের দিন যারা চোখের ইশারায় মনের সম্মতিতে হত্যাকাণ্ডের সাথে ছিল, তারাও হত্যাকারী হিসাবে উঠবে, আল্লাহ পাক রাসূল বলেছেন।
অতএব অন্যায়ভাবে কোনো হত্যাকে আমরা বরদাস্ত করতে পারি না।
অতএব অন্যায়ভাবে কোনো হত্যাকে আমরা বরদাস্ত করতে পারি না।
অতএব তাদের যে সমস্ত নেতারা যে সমস্ত ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তাররা, পাতি নেতারা ঘোষণা দিয়ে আসছিল যে আমরা দেখে ছাড়বো, ওরা দেখিয়ে দিয়েছে।
অতএব তাদের যে সমস্ত তারা যে সমস্ত ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তাররা, পাতি নেতারা ঘোষণা দিয়ে আসছিল যে আমরা দেখে ছাড়বো, ওরা দেখিয়ে দিয়েছে, আমরা দেখে দিয়েছি।
আমরা দেখে দিয়েছি ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ।
ইসলাম জিন্দা হোতা
আমরা দেখেছি রক্ত আমরা 18 সালও দিয়েছি ওলামায়ে কেরামের নেতৃত্বে, 2024 সনও দিয়েছি।
বাদ আমরা দেখেছি রক্ত আমরা 18 সন ওলামায়ে কেরামের নেতৃত্বে 2024 সন দিয়েছি, তবে আর বেশি আমরা রক্ত দিতে চাই না।
তবে আর বেশি আমরা রক্ত দিতে চাই না। যারা আক্রমণ করেছে, আমরা 18 সনের পরে চিন্তা করেছিলাম আমাদের ভাই, এরা তো আমাদেরই ভাই, ইহুদি নাসারাদের ষড়যন্ত্র পড়ে ওরা বুঝে না।
যারা আক্রমণ করেছে, আমরা 18 সনের পরে আমাদের ভাই, আমাদের ভাই ওরা বুঝে না।
আল্লাহ রাব্বুল আলামিন যেরকম বলেছেন ওয়ালাকিন লা ইয়ালামুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, আমরা কোরআনের কথা অনুযায়ী তাদেরকে না বুঝার হিসেবে আমরা তাদেরকে ধরেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কথা অনুযায়ী তাদেরকে না বুঝার হিসেবে আমরা তাদেরকে ধরেছিলাম, যারা 2024-এ এসেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েছে, এখন আমরা তাদেরকে দাঈ বলতে পারি না, আমরা তাদেরকে খুনি বলতে পারি।
কিন্তু যারা 2024-এ এসেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েছে, এখন আমরা তাদেরকে দাঈ আল্লাহ বলতে পারি না, আমরা তাদেরকে হত্যাকারী খুনি বলতে পারি। যারা এরপরে এসেও আবার দাওয়াতের মিশন পরিচালনা করেন, বাকিটা আপনাদের কাছে বলে রাখলাম, যাদের হাত রক্তে রঙিন হয়ে গেছে, যাদের হাত খুনের দায়ে অপরাধী হয়ে আছে, যাদের হাতে আলেম ওলামা তোলাবা মুখলেস দায়ীদের রক্ত লেগে আছে, তাদের জবানে ইকরামুল মুসলিমিনের ওয়াজ শোভা পায় না।
এরপরে এসেও আবার দাওয়াতের মিশন পরিচালনা করেন, বাকিটা আপনাদের কাছে বলে রাখলাম, যাদের হাত রক্তে রঙিন হয়ে গেছে, যাদের হাত খুনের দায়ে অপরাধী হয়ে যাদের হাতে আলেম ওলামা তোলাবা মুখলেস দায়ীদের রক্ত লেগে আছে, তাদের জবানে ইকরামুল মুসলিমিনের ওয়াজ শোনা যায় না।
অতএব পুরা বাংলাদেশে খবরদার কোথাও কোনো দাঙ্গা হাঙ্গামা নয়।
অতএব পুরা বাংলাদেশে খবরদার কোথাও কোনো দাঙ্গা হাঙ্গামা নয়।
আপনারা কি ভাবেন যে আমরা চাইলে ওদেরকে পিটাতে পারি না?
আপনারা কি ভাবেন আমরা চাইলে ওদেরকে পিটাতে পারি না?
ওরা মুষ্টিমেয় কিছু লোক, ওরা ভাবে এরা আমাদেরকে রক্তচক্ষু দেখায়, হুমকি ধমকি দেয়, আমরা চুপচাপ, হুজুররা নিরীহ।
ওরা মুসলিমের লোক, ওরা ভাবে এরা আমাদেরকে রক্ত চক্ষু দেখায়, হুমকি ধমকি দেয়, আমরা চুপচাপ, হুজুররা নিরীহ।
এত নিরীহ আবার ভাইবেন না।
এত নিরীহ আবার ভাইবেন না।
আমরা মূলত রসুল যে আদর্শ আমাদেরকে দেখিয়েছে, কোরআন যে আদর্শের কথা আমাদেরকে বলেছে, আমরা সে আদর্শের উপরে অটুট আছে বিদায় এখন পর্যন্ত পুরা জেলা মার্কাজগুলোতে এতাআতি ভাইরা সুন্দরভাবে নিরাপদে আছে।
আমরা যে আদর্শ আমাদেরকে দেখিয়েছে, কোরআন যে আদর্শের কথা আমাদেরকে বলেছে, আমরা সে আদর্শের উপরে আছে বিদায় এখন পর্যন্ত পুরা জেলা মার্কাজগুলোতে এতাআতি ভাইরা সুন্দরভাবে।
অতএব টঙ্গী পশ্চিম থানায় যে থানা মামলা হয়েছে, এই মামলার আসামিদেরকে দ্রুত গ্রেপ্তারের জন্য বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে ওলামায়ে কেরাম যেভাবে দাবি করছে, আমি একজন খতিব হিসেবে, আলিম হিসেবে আমিও সেই দাবি জানাই।
অতএব পশ্চিম থানায় যে মামলা হয়েছে, এই মামলার আসামিদেরকে গ্রেফতারের জন্য সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে ওলামায়ে কেরাম যেভাবে দাবি করছে, আমি একজন খতিব হিসেবে, আলিম হিসেবে আমিও সেই দাবি জানাই।
আপনারা এই দাবির সাথে একমত আছেন?
আপনারা এই দাবির সাথে একমত আছেন?
এবং আমার সাধারণ জায়গায় যারা আছে, সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত যারা করেছে, সে লিডার যারা আছে, এ সাধারণ সাথীদেরকে বিভ্রান্তকারী, তাদেরকে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তারা কার এজেন্ট হয়ে বাংলাদেশের এই জুলাই আন্দোলন পরবর্তী, জুলাই বিপ্লবের পরবর্তী দেশকে আবার অস্থিতিশীল করতে চাইছে, এটার মূল হোতা কারা, তাদেরকে বের করা এখন সময়ের দাবি।
এবং আমার সাধারণ জায়গায় যারা আছে, সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত যারা করেছে, সেই লিডার যারা আছে, এই সাধারণ সাথীদেরকে বিভ্রান্তকারী, তাদেরকে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তারা কার এজেন্ট হয়ে বাংলাদেশের এই জুলাই আন্দোলন পরবর্তী, জুলাই বিপ্লবের পরবর্তী দেশকে আবার অস্থিতিশীল করতে চাইছে, এটার মূল হোতা কারা, তাদেরকে বের করা এখন সময়ের দাবি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
এবং তিনটা সিফাতের ভিতরে কাফের মুনাফিক নয়, বরং মুত্তাকি হিসেবে জমিনের উপরে থাকার তৌফিক দান করুক।
তিনটা সিফাতের ভিতরে কাফের মুনাফিক নয়, মুত্তাকি হিসেবে জমিনের উপরে থাকার তৌফিক দান করুক।
আল্লাহর কাছে মুত্তাকি হিসেবে আল্লাহর সামনে দাঁড়ানোর তৌফিক দান করুক।
আল্লাহর কাছে মুত্তাকি হিসেবে আল্লাহর সামনে দাঁড়ানো।